গুড মর্নিং বন্ধুরা। হুম হুম হুম। তো যেটা বলছিলাম, গুড গুড মর্নিং, সঙ্গে রাধে রাধে। কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। এসসি ডেলি মায়া ব্লগ চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তো এখন ঘড়ি কাটা বাজে সাতটা দশ, আর আমি উঠেছি ছটা চল্লিশে। উঠেছি, উঠে এই দেখো আমার ছেলে চা বসিয়েছে, দেখেছ? আজকে ছেলেই বেশিরভাগ চা করে, কারণ আমি এবার স্নান না করে রান্নাঘরে আসি না। তো উঠেছি ছটা চল্লিশে, উঠে জানলা দরজা সব খুলে বাইরেটা দেখো ঝাড় দিয়ে আর সিঁড়িটা মুছে নিয়েছি। মুছে যেই ঘরে চলে এসেছি সেই বৃষ্টি। দেখেছো কেমন ওয়েদারটা, খুব খারাপ। প্রায় টানা আড়াই মাস ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি ভালো লাগছে না। আর যেটা দেখার বন্ধুরা দেখো, আমার গাছে একটা এই যে কলা ফুল ফুটেছে। এই মা, ফুলটা ভেঙে গেল। মানে দেখেছিস এই ফুলটা ফুটেছে। তো আমরা এখন ছেলে আর আমি চা খেয়ে তারপরে কাজে হাত দেবো। কাজে হাত দেবো বলতে রাত্রে বেশিটাই করে রাখি, কারণ জানো তো এত বড় ঘর বাড়ি পরিষ্কার করা। তো শুধু এখন ঘরটা ঝাড় দেবো আর ঘর মুছবো, স্নানে যাবো। এদিকে আমার লাড্ডু গোপাল এখনও ঘুমোচ্ছে, কারণ আমি তো স্নান না করে ঠাকুর ঘরে আসবো না। উফ, এই দেখো, দেখেছো? এইরকম সারাদিন সারাদিন মাকে এরকম আদর করবে। মানে একটু জল দাও তো খাই। ছেলে বেশিরভাগই চা করে, আমি চা করি না সকালের চাটা। একটু জল দাও। সকালে উঠে আমি হয় ব্রাশ করে জল খাই, না তো ব্রাশ করার আগেই জল খাই। তবে ব্রাশ করার আগে জল খাওয়াটাই ভালো। যেদিন মনে থাকে তো সেদিন ব্রাশ করার আগেই জলটা খেয়ে নিই, আর যেদিন জল মনে না থাকে সেদিন ব্রাশ করেই জল খাই। এই দেখো আমাদের চা চলে এসছে। এই যে আমার হচ্ছে চিনি ছাড়া আর ছেলেরটা চিনি দেওয়া। চায়ের সাথে তেমন কিছুই খাবো না, চায়ের সাথে অনলি দুটো মেরি বিস্কুট খাবো।
এরকম ছেলে বড় লাইটটা জ্বালিয়ে বন্ধ করে দিয়েছে বদমাশি করে, যেহেতু তাকে দেখাচ্ছি তাই। ঠিক আছে বন্ধুরা, চা খেয়ে নিই। আর কারা কারা ছেলের হাতে চা খাও অবশ্যই আমাকে একটু কমেন্ট করো তো তোমরা। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক ভালোবাসা দিও প্লিজ।
দেখো বন্ধুরা, এখন তো দুপুর একটা চল্লিশ বাজে, আর এই একটা চল্লিশে দেখো একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল অর্ডার করেছি, তো চলে এসছে। তো তোমাদের সামনেই এটা এখন আনবক্সিং করা হচ্ছে। আর আজকে হচ্ছে গণেশ চতুর্থী, তো এই গণেশ চতুর্থীতে সুন্দর একটা গিফট, কি গিফট দেখো, আমি খুলে নিই, যেহেতু খুললে তো বড় হয়ে যাবে ভিডিওটা। তো এইটা কিন্তু আমার জন্য না, আমার ছেলের জন্য না, এটা কিন্তু গোপালের জন্য। কত প্যাকিং করেছে দেখো, বাপরে বাপ, আদৌ কি এসছে? ভয় লাগছে। না না না, এসছে, কত সুন্দর দেখো কি এসছে, খুব সুন্দর হয়েছে জানো, খুব সুন্দর হয়েছে। তো চলো বাকিটা গোপালের সামনেই খুলছি। এই গোপু সোনা, দেখো আজকে গণেশ চতুর্থীতে কি নিয়ে এসছি। এই দেখো, তোমার জন্য গিফট নিয়ে এসছি। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খুব সুন্দর হয়েছে জানো না, খুব সুন্দর, মানে এত সুন্দর হয়েছে। এটা আমার গোপু সোনার জন্য। শুনেছি গোপু সোনার জন্য এটা রাখলে ভালো, গোপুর যখন খিদে পাবে তখন গোপু দুধ খাবে। তো সত্যি একদম অপূর্ব সুন্দর। দামটা নিয়েছে কত জানো? আড়াইশো টাকা। হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে আমার। তোমরা কি কিছু দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো তো, চিনতে পারছো নাকি?
ওই যে রামধনু উঠেছে আকাশে, তাই দেখছি।
আমরা রামধনু দেখছি, কত দূর দিন পরে রামধনু দেখলাম,
কটা বাজে?
কি ভাল লাগছে। আর এখানে কত দর্শক এসছে রামধনু দেখতে।
দেখেছো তো?
তোজো এসছে, পেছনে মাইমা এসছে। ও মাইমা, কেমন লাগছে? তো কি সুন্দর লাগছে রামধনু দেখতে, পুরো পাড়া ভর্তি লোক জমজম করছে।
তো দেখে যাও, সুন্দর লাগছে আকাশটাও সুন্দর লাগছে।
কি বাচ্চা কাচ্চার ভিড় বাবা।
সব পড়তে যাচ্ছে।
দেখো বন্ধুরা, চলে এসেছি গণেশ, আজকে তো গণেশ চতুর্থী, তো গণেশ ঠাকুর দেখতে এসেছি। কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে গণেশকে। আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ।
যা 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 দিশা একটা যা।
চলো তো রান্নাঘরে যাওয়া যাক। একটা দারুণ জিনিস দেখো, রাত বাজে এখন সাতটা সাড়ে সাতটা বাজে। তো রান্নাঘরে লাইটটা জ্বালিয়ে নিই। আর এই ব্যাগটা দেখেছো কি আছে বলো তো? আগে এই গামলাটা নিয়ে নিই। চোখ খুলে থাকো, চোখ খুলে থাকো, চোখ খুলে থাকো। আমি কিন্তু ঢালছি ঢালছি ঢালছি। এই এই ওরে বাবা, কত মাছ দেখেছো? এই দেখো, আমার শ্বশুরবাড়ির থেকে মাছ পাঠিয়েছে, দেখেছো? দেখো তো, বাপরে বাপ, মানে খুশি। আমার ছেলে তো পড়তে গেছে, আমার ছেলে যদি এত মাছ দেখতো না এসে, আসলে ও আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে। তো মাছগুলো কাটতে বলেছে, বলেছে তাড়াতাড়ি মাছগুলো কেটে নিও, যেহেতু রাত্রে পাঠিয়েছে তো একটু হলুদ আর নুন মাখিয়ে পাঠিয়েছে। তো আমি এখন এই মাছগুলো কাটবো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আমরা গরম গরম তেলে ভাজা করে খাবো, ঝোলে খাবো। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, ঠিক আছে? আর এখানে কী মাছ আমি কিন্তু সব চিনি না, আমার মনে হয় এগুলো এটা কি রুই মাছ হবে, এটা বাটা মাছ হবে, এটা রুই মাছ হবে, হ্যাঁ এটাও রুই হবে। এরকম কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ কমেন্ট করো। তোমাদের জন্য ভিডিও করা, তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। মাছগুলো কেটে নিই।
মাছ তো সব কেটে নিয়েছি, কেটে দেখো একদম এই যে পাতি লেবু দিয়ে দু পিস মাছ পুরো কড়া করে ভেজেছি। এখন হচ্ছে রাত সাড়ে আটটা বাজে, ছেলে আর আমি এটা খাবো এখন। বেশি পাতি লেবু, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ এগুলো মাখিয়ে লাল লাল করে ভাজলাম। আর একটু ভাজা হবে, তারপরে ছেলে পড়া থেকে চলে এসছে, আমরা খাবো।